রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর ভাই কিন্তু ভীষণ ভালো আছি। দুজনে মিলে যাচ্ছি দক্ষিণেশ্বরে মাকে দর্শন করতে। রাস্তায় পৌঁছেই দেখি এত জ্যাম, কখন পৌঁছাবো জানি না। চলে এলাম ভ্যাবলা স্টেশনে, দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। কেটে নিলাম দুটো টিকিট। কু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে চলে এলো আমাদের ট্রেন। এবার উঠবো ট্রেনে, সোজা গিয়ে দমদম জংশনে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এলাম দমদম। এখান থেকে ট্রেন ধরে যাব আমরা দক্ষিণেশ্বর, মেট্রোতেও যাওয়া যায়। চলে এলাম আমরা দক্ষিণেশ্বর। রেলগেটটা পার করেই মায়ের মন্দির। আচ্ছা একটা কথা বলো তো সবাই, সবাই নাকি বলে কাপেলরা একসাথে গেলে ব্রেকআপ হয়ে যায়। এই যে আমাদের সামনে দুজন যাচ্ছে, তাহলে এদের কি হবে? মায়ের মন্দিরে গেলে কখনো খারাপ কিছু হয় না, এটা আমি বিশ্বাস করি। আচ্ছা তোমরাই বলো, মা কখনো সন্তানের খারাপ চায়? আমরা ওখানে পৌঁছলাম আর মুষলধারে বৃষ্টি শুরু হলো। চলে গেলাম ভাইকে নিয়ে গঙ্গা স্নান করতে। স্নানের পরে ভাইয়ের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই বারবার। এত সুন্দর রূপ শুধু ভাইয়েরই থাকতে পারে। বৃষ্টি হয়ে যাওয়ার পরেই গঙ্গার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল।
তারপরে কিছু কেনাকাটা করে সোজা চলে এলাম বাড়িতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।